বাংলাদেশে অনুষ্ঠিত জাতীয় নির্বাচনসমূহের ফলাফলে সবাইকে স্বাগতম। আজকের বিষয় Barishal-৩ আসন। স্বাধীনতার পর থেকে এই আসনটি বাকেরগঞ্জ ৩ নামে পরিচিত ছিল। পরবর্তীতে ৯৩ সালে এটি Barishal নামে নামকরণ করা হয়। ১৯৯১ সালের নির্বাচনে এই আসনে মোট ১২ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেন এবং ভোট প্রদানের হার ছিল ৩৮%। নির্বাচনে এই আসনে bnp র প্রার্থী জনাব মোশাররফ হোসেন মঞ্জু ৪,৫০০ ভোটের ব্যবধানে awamileague এর প্রার্থী জনাব আব্দুল বারীকে পরাজিত করেন। ফলাফলে দেখা যায় bnp vote পায় ২৩,০০০, পক্ষান্তরে awamileague পায় প্রায় ১৯,০০০, এছাড়া জামাত ১৪,০০০ এবং জাসদ ২,০০০-এর অধিক ভোট পান। এরপর সপ্তম জাতীয় সংসদ নির্বাচনে নৌকা, ধানের শীষ ও লাঙলের প্রার্থীসহ মোট ৯ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেন এবং ভোট প্রদানের হার ছিল ৭১%। নির্বাচনে আবারও bnp র প্রার্থী জনাব মোশাররফ হোসেন মঞ্জু awamileague এর জনাব আব্দুল বারীকে পরাজিত করেন। দুই প্রার্থীর প্রাপ্ত ভোটের পার্থক্য ছিল ১৭,০০০। ফলাফলে দেখা যায় যে ধানের শীষ পায় ৪৮,০০০ ভোট, পক্ষান্তরে নৌকা পায় ৩০,০০০, এছাড়া মিনার, লাঙল ও দাঁড়িপাল্লা প্রত্যেকে ৫,০০০-এর অধিক ভোট পান। ২০০১ সালের নির্বাচনে awamileague, bnp ও জাপার প্রার্থীসহ ৭ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেন এবং মোট ভোটার ছিল প্রায় ২ লক্ষ। নির্বাচনে টানা তৃতীয়বারের মতো bnp র প্রার্থী জনাব মোশাররফ হোসেন মঞ্জু জয়লাভ করেন। তিনি awamileague এর প্রার্থী জনাব আফজালুর হকের চেয়ে ২৪,০০০ ভোট বেশি পান। নির্বাচনে bnp পায় ৭১,০০০, পক্ষান্তরে awamileague পায় ৪৬,০০০। এছাড়া জাতীয় পার্টি ৯,০০০ এবং জাসদ মাত্র ৩০০ ভোট পান। এরপর নবম জাতীয় সংসদ নির্বাচনে মহাজোট ও ৪ দলীয় জোটের প্রার্থীসহ ৬ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করে। নির্বাচনে ভোট প্রদানের হার ৮২%। এই নির্বাচনে মহাজোট তথা জাতীয় পার্টির প্রার্থী জনাব গোলাম কিবরিয়া টিপু ৪ দলীয় জোটের অর্থাৎ bnp র প্রার্থী জনাব সেলিমা রহমানের চেয়ে ৬,০০০-এর অধিক ভোটের ব্যবধানে জয়লাভ করেন। নির্বাচনে লাঙল ৬৬,০০০ এবং ধানের শীষ ৬০,০০০ ভোট পান। অন্যান্যদের মধ্যে জাকের পার্টি ১,৫০০ ও স্বতন্ত্র প্রার্থী জনাব জয়নাল আবেদিন ২০,০০০ ভোট পান। বাংলাদেশে বিতর্কিত জাতীয় নির্বাচনসমূহে এই আসনে যারা সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন তাদের তালিকা। বর্তমানে Barishal-৩ আসনের মোট জনসংখ্যা ৩,৬০,০০০ এবং ভোটার ৩ লক্ষের অধিক, যার প্রায় ৫০ ভাগই নারী ভোটার। পরবর্তী নির্বাচনে এই আসনে কোন দলের প্রার্থী জয়লাভ করবে বলে আপনি মনে করেন?